প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সেই প্রসিদ্ধ ঘটনা যেখানে হযরত দাউদ আলাইহিসসালামের উপর ষড়যন্ত্র করে ছড়ানো হয়েছিল ব্যভিচারের মিথ্যা অপবাদ এবং কিভাবে আল্লাহ তাআলা সত্যকে উন্মোচিত করে তাকে সম্মানিত করেছিলেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। হযরত দাউদ আলাইহিসসালাম একদিন তার প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে একটি কবুতর তার সামনে এসে উড়ে পড়ল। দাউদ আলাইহিসসালাম কবুতরটিকে ধরার চেষ্টা করলেন, কিন্তু কবুতরটি সামনে একটু উড়ে গেল। দাউদ আলাইহিসসালাম আরও একটু সামনে এগিয়ে গেলেন, কবুতরটি আরও সামনে এগিয়ে গেল। এইভাবে যেতে যেতে কবুতরটি একটি জঙ্গলে প্রবেশ করল। দাউদ আলাইহিসসালামও সেই কবুতরটিকে ধরার জন্য তাকে অনুসরণ করতে করতে জঙ্গলের ভিতর প্রবেশ করলেন। হযরত দাউদ আলাইহিসসালাম জঙ্গলের ভিতর প্রবেশ করে দেখেন পাহাড়ের এক ঝর্ণার পাশে একজন সুন্দরী রূপবতী গোসল করেছেন। দাউদ আলাইহিসসালাম সেই রমণীর সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে গেলেন। সেই সুন্দরী মহিলা যখন দেখলেন বাদশাহ দাউদ আলাইহিসসালাম এখানে উপস্থিত হয়েছেন, সঙ্গে সঙ্গে তিনি তার পুরো শরীর মাথার চুল দিয়ে আচ্ছাদিত করলেন। এই দৃশ্য দেখে দাউদ আলাইহিসসালাম তার প্রতি আরো আকৃষ্ট হয়ে গেলেন। অতঃপর দাউদ আলাইহিসসালাম জঙ্গল থেকে প্রাসাদে ফিরে এসে তার বাগিনাকে সেই মহিলার ব্যাপারে বললেন এবং বললেন, তুমি এই মহিলার সম্বন্ধে খোঁজখবর নাও, আমি সেই মহিলাকে স্ত্রী রূপে গ্রহণ করতে চাই। হযরত দাউদ আলাইহিসসালামের ভাগিনা সেই মহিলা সম্পর্কে যথেষ্ট খোঁজখবর নিল। তারপর দাউদ আলাইহিসসালামের সামনে এসে বলল, হে মহামান্য বাদশাহ, আপনি যেই রমণীর কথা বলেছেন তিনি আর কেউ নন, আপনার সেনাপতি এরিয়ার স্ত্রী। অতঃপর দাউদ আলাইহিসসালাম চিন্তা করতে লাগলেন কিভাবে এরিয়ার সুন্দরী স্ত্রীকে তিনি বিবাহ করতে পারবেন। তারপর দাউদ আলাইহিসসালাম এরিয়াকে একটি যুদ্ধে পাঠালেন এবং মনে মনে ভাবলেন, যদি এরিয়া যুদ্ধে শাহাদাত বরণ করে তাহলে আমি তার বিধবা স্ত্রীকে বিবাহ করব। কিন্তু এরিয়া সেই যুদ্ধে জয়লাভ করে ফিরে এলেন। অতঃপর দাউদ আলাইহিসসালাম পুনরায় তাকে আরও একটি যুদ্ধে পাঠালেন। এরিয়া আবারও সেই যুদ্ধে জয়লাভ করে ফিরে এলেন। এরপর দাউদ আলাইহিসসালাম একটি বিকল্প পদ্ধতি অবলম্বন করলেন। বনী ইসরাইলের সেই সিন্দুকটি, যেই সিন্দুক হযরত মুসা আলাইহিসসালাম রেখে গিয়েছিলেন, দাউদ আলাইহিসসালাম এরিয়ার হাতে দিয়ে বললেন, এরিয়া, তুমি এই সিন্দুকটি নিয়ে যুদ্ধে যাও এবং তোমাকে যুদ্ধে জয়লাভ করতেই হবে, আর যুদ্ধের ময়দানে এই সিন্দুকটিকে হেফাজত করতে হবে। অতঃপর এরিয়া সেই সিন্দুকটিকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন, আর সেই সিন্দুককে রক্ষা করতে গিয়ে এরিয়া যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলেন। তার শাহাদাতের পর দাউদ আলাইহিসসালাম সেই সুন্দরী রমণীকে বিবাহ করলেন। এই ঘটনার পর একদিন বনী ইসরাইলের কিছু আলেম দাউদ আলাইহিসসালামের দরবারে উপস্থিত হলেন। তারা দুজন ব্যক্তির একটি বিচার মীমাংসা করার জন্য এসেছিলেন। আলেমগণ বললেন, হে আল্লাহর পয়গাম্বার দাউদ, এই দুইজন ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তির ৯৯টি ভেড়া রয়েছে আর দ্বিতীয় ব্যক্তির মাত্র একটি ভেড়া রয়েছে। কিন্তু প্রথম ব্যক্তি তার ৯৯টি ভেড়া থাকা সত্ত্বেও দ্বিতীয় ব্যক্তির একটি ভেড়ার দিকে নজর দিয়েছে, সেই একটিকে সে নিজের করে নিতে চায়। প্রথম ব্যক্তি কি ঠিক করেছে নাকি অন্যায় করেছে? আপনি বিচার প্রদান করুন। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, নিঃসন্দেহে প্রথম ব্যক্তি অন্যায় করেছে। তার ৯৯টি ভেড়া থাকা সত্ত্বেও সে অন্য ব্যক্তির একটি ভেড়ার উপর কেন লোভ করেছে? অবশ্যই প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির উপর জুলুম করেছে। দাউদ আলাইহিসসালামের এই কথা শোনার পর বনী ইসরাইলের আলেমগণ অট্ট হাসি দিয়ে উঠলেন এবং বললেন, হে দাউদ, আপনি তো নিজেই নিজের বিরুদ্ধে রায় দিয়েছেন। আপনার ৯৯ জন স্ত্রী থাকা সত্ত্বেও আপনি এরিয়ার একজন স্ত্রীকে বিবাহ করার জন্য তাকে যুদ্ধে পাঠিয়ে শাহাদাত বরণ করালেন, অতঃপর তার একমাত্র স্ত্রীকে আপনি বিবাহ করলেন। আপনি কি এই কাজটি ঠিক করেছেন? হযরত দাউদ আলাইহিসসালাম যখন তার ভুল বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে তিনি সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। প্রিয় দর্শক, এই মতটি ছিল সম্পূর্ণ ইহুদি এবং খ্রিস্টানদের মত। কোরআন এবং হাদিসের ভিত্তিতে এই মতের কোনো দলিল বা প্রমাণ নেই। ইহুদি খ্রিস্টানরা প্রিয় নবী দাউদ আলাইহিসসালামের চরিত্রে কলঙ্ক লেপন করেছে। দাউদ আলাইহিসসালাম সম্পর্কে এই মিথ্যা বানোয়াট ঘটনাটি তারা যুগে যুগে প্রচার করে এসেছে। হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তার এই পবিত্র চরিত্রে ইহুদি এবং খ্রিস্টানরা কলঙ্ক লেপন করেছে। দাউদ আলাইহিসসালামের চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে খলিফা করেছি, সুতরাং তুমি মানুষের মধ্যে ন্যায় বিচার করো। আমি তোমাকে প্রজ্ঞা এবং হিকমত দান করেছি। হযরত দাউদ আলাইহিসসালাম সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা দাউদ আলাইহিসসালাম ছিলেন উত্তম উপাসনাকারী। তিনি সারা বছর রোজা রাখতেন এবং তিনি রাত্রে এক অংশে আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিতেন। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহির মতে, যে দাউদ আলাইহিসসালামের উপর এমন অপবাদ দেয়, সেই আল্লাহর নবীর মর্যাদা সম্পর্কে অজ্ঞাত এবং মূর্খ। এখন আপনাদের সামনে তুলে ধরব এই ঘটনার বিপরীতে সত্য ঘটনাটি। সঠিক ঘটনাটি হল, বনী ইসরাইলের অন্যতম সুন্দরী রমণী বশসেবা বিবাহ করেছিলেন এক সাহসী সৈনিক এরিয়াকে। এরিয়া ছিলেন দাউদ আলাইহিসসালামের সেনাবাহিনীর একজন নিবেদিত প্রাণ যোদ্ধা। এরিয়া এবং বশসেবার সংসার ছিলেন অনেক সুখের এবং বশসেবা সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ছিলেন। কোনো এক যুদ্ধে বশসেবার স্বামী এরিয়া শাহাদাত বরণ করেন। স্বামীর ইন্তেকালের পর বশসেবা বিধবা হয়ে গেলেন। বনী ইসরায়েল জাতির মধ্যে ওই সময় একটি কুপ্রথা ছিল, কোনো বিধবা নারীকে কেউ বিবাহ করতেন না। তারা বিধবা নারীকে বিবাহ করাকে একটি কলঙ্কের কাজ মনে করতেন। সেই সময় বিধবা নারীগণ খুবই মানবতার জীবনযাপন করতেন এবং তাদেরকে সব সময় অপমান এবং লাঞ্ছনা সহ্য করতে হতো। এই কুপ্রথা দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিসসালামকে বিশেষ অনুমতি দিয়েছিলেন বশসেবাকে বিবাহ করার। দাউদ আলাইহিসসালাম তাকে শুধুই উদ্দেশ্য সাধন করে বিবাহ করেছিলেন, যাতে আল্লাহর হুকুম অক্ষুণ্ণ থাকে এবং বশসেবা একটি সুন্দর জীবন পায়। দাউদ আলাইহিসসালাম যখন বশসেবাকে বিবাহ করলেন, তাদের সংসারে একটি পুত্র সন্তানের জন্ম হয়। আল্লাহর নির্দেশে পুত্রের নাম রাখা হয় সুলাইমান আলাইহিসসালাম, যার অর্থ শান্তির মানুষ, জ্ঞানী মানুষ। সুলাইমান আলাইহিসসালাম যখন ছোট ছিলেন তখন থেকেই দাউদ আলাইহিসসালাম অনুভব করতেন তার সন্তান কোনো সাধারণ সন্তান নয়। তিনি বুঝতে পারতেন এটি একটি বিশেষ এবং বরকতময় সন্তান এবং তিনি অনুধাবন করতে পেরেছিলেন যে তার সন্তান আল্লাহর পথে হাঁটবে, ন্যায় বিচার করবে, আল্লাহর জ্ঞান ও প্রজ্ঞা অর্জন করবে। বশসেবা তার পুত্র সুলাইমানকে ভালোবাসা, ধৈর্য, আল্লাহভীতি দিয়ে বড় করতে লাগলেন। তিনি সবসময় তার পুত্র সুলাইমানকে বলতেন, বাবা, রাজত্ব মানুষের নয়, রাজত্ব হলো আল্লাহ তাআলার আমানত। এই আমানতের খেয়ানত করা কখনোই উচিত নয়। মানুষকে ভালোবাসতে হবে, অন্যায় করলে তওবা করতে হবে, আর কখনো অহংকার করা যাবে না। বশসেবার মাতৃশিক্ষা সুলাইমান আলাইহিসসালামকে ধীরে ধীরে হেকমতপূর্ণ জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তিতে পরিণত করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের বয়স যখন ১৩ বছর, সেই সময় একটি বিশেষ ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। ওই সময় বনী ইসরায়েল জাতির মধ্যে দুইজন মহিলা ছিলেন, যাদের নাম এবং স্বামীর নাম সম্পর্কে তেমন কোনো উল্লেখ নেই, শুধু উল্লেখ আছে একজন মহিলা ছিলেন যুবতী, আরেকজন ছিলেন মধ্যবয়সী। তাদের দুজনের দুইটি নবজাতক সন্তান ছিল। তাদের দুজনের স্বামী ইন্তেকাল করার পর তারা দুজনে একই ঘরে বসবাস করতেন। তাদের ঘর ছিল জঙ্গলের নিকটে। তারা নিজেদের নবজাতক শিশুকে ঘরের ভিতর ঘুম পড়িয়ে রেখে মানুষের বাড়িতে কাজ করতে যেতেন এবং কিছু সময় পর পর এসে সন্তানদের দুধ পান করিয়ে যেতেন। একদিন জঙ্গল থেকে একটি বাঘ এসে সেই দুইটি নবজাতক সন্তানদের মধ্যে একটি নবজাতক সন্তানকে নিয়ে চলে গেল।
ওই দুই মহিলা যখন কাজ থেকে ঘরে ফিরলেন, তারা দেখলেন সেখানে একটি মাত্র সন্তান। মধ্যবয়সী মহিলা দৌড়ে গিয়ে সেই সন্তানটিকে কোলে তুলে নিলেন এবং চিৎকার করে বলতে লাগলেন, এই সন্তানটি আমার সন্তান। যুবতী মহিলা বললেন, না, এটি আমার সন্তান, তোমার সন্তানকে বাগে নিয়ে গেছে। মধ্যবয়সী মহিলা বললেন, না, এই সন্তান আমার সন্তান, তোমার সন্তানকে বাগে নিয়েছে। তাদের মাঝে তুমুল ঝগড়া শুরু হলো। তাদের ঝগড়া শুনে পাড়া প্রতিবেশী লোকজন জড়ো হতে লাগলো। অবশেষে তারা সিদ্ধান্ত নিল, তোমরা দাউদ আলাইহিসসালামের দরবারে যাও, সেখানে আল্লাহর পয়গাম্বার সঠিক বিচার প্রদান করবেন। ওই দুইজন মহিলা সেই নবজাতক সন্তানকে নিয়ে বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারে উপস্থিত হলেন। অতঃপর তারা দাউদ আলাইহিসসালামকে সমস্ত ঘটনা খুলে বললেন। দাউদ আলাইহিসসালাম যুবতী মহিলাকে জিজ্ঞাসা করলেন, এই সন্তান কি তোমার সন্তান? যুবতী মহিলা সন্তান হারানোর শোকে পাথরের মতো দাঁড়িয়েছিলেন, তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিলেন না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। তারপরেও তিনি বললেন, মহামান্য বাদশাহ, সন্তানটি আমার সন্তান, আর এই মহিলা মিথ্যা বলেছে। অতঃপর দাউদ আলাইহিসসালাম মধ্যবয়সী মহিলাকে জিজ্ঞাসা করলেন, সত্যি করে বলো, এই সন্তান কার সন্তান? মধ্যবয়সী মহিলা চিৎকার করে বলতে লাগলেন, হে মহামান্য বাদশাহ, আমি আল্লাহর নামে কসম করে বলছি, এই সন্তান আমার সন্তান। এরপর মধ্যবয়সী মহিলা দাউদ আলাইহিসসালামের সামনে মাটিতে গড়াগড়ি করে চিৎকার করতে লাগলেন। এতে দাউদ আলাইহিসসালামের ধারণা হলো এই সন্তানটি মধ্যবয়সী মহিলার সন্তান। অতঃপর দাউদ আলাইহিসসালাম বিচারের রায় প্রদান করলেন, এই সন্তান মধ্যবয়সী এই মহিলার সন্তান। মধ্যবয়সী মহিলা সেই সন্তানকে নিয়ে চলে যেতে লাগলেন। তিনি যখন প্রাসাদ থেকে বের হচ্ছিলেন, পিছন থেকে যুবতী মহিলা চিৎকার করে বলতে লাগলেন, বোন, তুমি তো ভালোই করে জানো তোমার সন্তানকে বাঘ খেয়ে ফেলেছে, তবুও তুমি আমার সন্তানকে নিয়ে যাচ্ছ। আল্লাহর পয়গাম্বার যেহেতু তোমার পক্ষে রায় দিয়েছেন, আমি কিছুই করতে পারতেছি না। তবে আমার একটি অনুরোধ, আমি শেষবারের মতো আমার সন্তানটিকে আদর করি, তারপর তুমি নিয়ে যাও। ঠিক সেই সময় হযরত সুলাইমান আলাইহিসসালাম বাহির থেকে প্রাসাদের দিকে আসছিলেন। যুবতী মহিলার চিৎকার এবং আর্তনাদ সুলাইমান আলাইহিসসালামের কান পর্যন্ত পৌঁছালো। মধ্যবয়সী মহিলা বললেন, এই সন্তান শুধু আমার সন্তান, আমি কাউকে এই সন্তান ছুঁতেও দেব না। এমন কথা বলতে বলতে মধ্যবয়সী মহিলা সরে গেলেন। যুবতী মহিলা দাঁড়িয়ে চিৎকার করে কাঁদতে লাগলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? যুবতী মহিলা সেই সমস্ত ঘটনা হযরত সুলাইমান আলাইহিসসালামকে খুলে বললেন। সুলাইমান আলাইহিসসালাম প্রাসাদে প্রবেশ করে তার পিতা দাউদ আলাইহিসসালামকে বললেন, আব্বাজান, সেই দুইজন মহিলার বিচারের রায় আপনি কি দিয়েছেন? দাউদ আলাইহিসসালাম বললেন, মধ্যবয়সী সেই মহিলাকে আমি সন্তানটি দিয়েছি।
সুলাইমান আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি কিভাবে নিশ্চিত হলেন যে সেই সন্তান মধ্যবয়সী মহিলার সন্তান? দাউদ আলাইহিসসালাম বললেন, কেননা সেই যুবতী মহিলার তুলনায় মধ্যবয়সী মহিলা বারবার চিৎকার করে মাটিতে গড়াগড়ি করে কাঁদছিলেন এবং আল্লাহর নামে কসম করছিলেন। এই থেকে আমি নিশ্চিত হলাম সন্তানটি তারই। হযরত সুলাইমান আলাইহিসসালাম কতটা হিকমতপূর্ণ, প্রজ্ঞাবান ও বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন তা তিনি তার পিতাকে বুঝিয়ে দিলেন। তিনি বললেন, আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন তবে আমি এই বিচারটি আবার নতুনভাবে শুরু করতে চাই। হযরত দাউদ আলাইহিসসালাম তার ছোট ছেলে সুলাইমান আলাইহিসসালামের হিকমত এবং প্রজ্ঞা সম্পর্কে আগে থেকেই অবগত ছিলেন। দাউদ আলাইহিসসালাম বললেন, হে সুলাইমান, তুমি যদি এই বিচার উত্তমভাবে সম্পন্ন করতে পারো তবে সেটা আমাদের সকলের জন্যই মঙ্গলজনক হবে। অতঃপর দাউদ আলাইহিসসালাম কিছু সৈন্যকে হুকুম দিলেন, যুবতী মহিলা এবং মধ্যবয়সী মহিলাকে তাদের নবজাতক সন্তানসহ প্রাসাদে নিয়ে আসা হোক। দাউদ আলাইহিসসালামের হুকুম অনুসারে অল্প সময়ের মধ্যে সৈন্যগণ দুই মহিলাকে নবজাতক সন্তানসহ দাউদ আলাইহিসসালামের হুকুম অনুসারে অল্প সময়ের মধ্যে সৈন্যগণ দুই মহিলাকে নবজাতক সন্তানসহ রাজদরবারে হাজির করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম রাজদরবারে ভরা মজলিসে যুবতী মহিলা এবং মধ্যবয়সী মহিলাকে উদ্দেশ্য করে বললেন, তোমরা দুজন সত্যি করে বলো, এই সন্তান কার? তোমরা যদি সত্যি কথা না বলো তাহলে আমি বাচ্চাকে হত্যা করব। এরপর তিনি মধ্যবয়সী মহিলার কাছ থেকে সন্তানটিকে নিয়ে একটি কাঠের তক্তার উপর রাখলেন। তারপর সুলাইমান আলাইহিসসালাম একজন সৈন্যকে একটি তরবারি নিয়ে আসতে বললেন। সৈন্য তরবারি হাতে হাজির হলে সুলাইমান আলাইহিসসালাম সৈন্যকে বললেন, আমি তোমাকে হুকুম দিলেই তুমি সন্তানটিকে কেটে দুই টুকরো করবে। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম মধ্যবয়সী মহিলাকে বললেন, আপনি সত্যি করে বলুন, এই সন্তান কি আপনার? মধ্যবয়সী মহিলা বলল, আমি আল্লাহর নামে কসম করে বলছি, এই সন্তান আমার সন্তান। আমি রাজদরবার থেকে খালি হাতে ফিরব না, অন্তত সন্তানের একটি টুকরো হলেও আমি সঙ্গে নিয়ে যাব। এরপর সুলাইমান আলাইহিসসালাম যুবতী মহিলাকে বললেন, এবার আপনি সত্যি কথা বলুন, আপনি যদি সত্য না বলেন তাহলে সন্তানকে দুই টুকরো করব এবং আপনাদের দুজনকেই দুই ভাগ করে দিব। এই কথা শোনার পর যুবতী মহিলা আর স্থির থাকতে পারলেন না। তিনি দৌড়ে গিয়ে সুলাইমান আলাইহিসসালামের পায়ে পড়ে চিৎকার করে বললেন, হে মহামান্য শাহজাদা, আল্লাহর দোহাই দিচ্ছি, আপনি সন্তানটিকে দুই টুকরো করবেন না, এই সন্তানটি আমার সন্তান। এই কথা শুধু আল্লাহ রব্বুল আলামিনই জানেন। আপনি সন্তানটিকে তাকে দিয়ে দিন, সেই নিয়ে যাক, শুধু সন্তানটিকে কাটবেন না, অন্তত আমার সন্তান জীবিত থাকবে, এই শান্তিটুকু আমাকে দিন। যুবতী মহিলার এই আচরণ দেখে সুলাইমান আলাইহিসসালামের বুঝতে আর বাকি রইল না এই সন্তানটির প্রকৃত মা তিনি, কারণ একজন প্রকৃত মা তার সন্তানের ক্ষতি কখনোই সহ্য করতে পারে না। অতঃপর দাউদ আলাইহিসসালামও বুঝে ফেললেন সন্তানের প্রকৃত মা হলেন এই যুবতী মহিলা। তাই দাউদ আলাইহিসসালাম সেই বিচারের রায় যুবতী মহিলার পক্ষে দিলেন। যুবতী মহিলার সন্তানটিকে কোলে নিয়ে আনন্দে বাড়ি ফিরলেন। হযরত দাউদ আলাইহিসসালামের ইন্তেকালের কিছুদিন পূর্বে একদা হযরত জিবরাইল আলাইহিসসালাম একটি সিন্দুক নিয়ে হযরত দাউদ আলাইহিসসালামের নিকট উপস্থিত হন। তিনি হযরত দাউদ আলাইহিসসালামকে বললেন, আল্লাহর খলিফা, আপনি রাজ্যময় ঘোষণা দিন যে এই সিন্দুকের মধ্যে কি আছে, সেই কথা যে সঠিকভাবে বলতে পারবে তাকে খেলাফত ও রাজ্যের উত্তরাধিকারী নির্বাচন করা হবে। অতঃপর হযরত দাউদ আলাইহিসসালাম হযরত জিবরাইল আলাইহিসসালামের আদেশ অনুসারে নিজের ১৫ জন সন্তান ও বনী ইসরাইলকে এক জায়গায় সমবেত করে সিন্দুক সম্পর্কে জিজ্ঞাসা করলেন, কিন্তু এত লোকের মধ্যে কেউ সঠিক উত্তর দিতে সক্ষম হল না। সর্বশেষে তার ছোট ছেলে সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি যদি আদেশ করেন তবে আমি রহস্য বলতে পারি। তখন হযরত দাউদ আলাইহিসসালাম ছেলের বক্তব্য শুনে খুশি হলেন এবং তাকে উপস্থিত জনতার সম্মুখে সিন্দুকের ভেতরের খবর বলার জন্য আদেশ দিলেন। অতঃপর হযরত সুলাইমান প্রথমে আল্লাহ তাআলার নাম মুখে উচ্চারণ করলেন, তারপর বললেন, এই সিন্দুকের মধ্যে আছে একটি হাতের আংটি, একটি চাবুক ও একটি চিঠি। এই কথা শুনে হযরত দাউদ আলাইহিসসালাম সকলের সম্মুখে সিন্দুকটি খুলে দেখলেন। তিনি দেখলেন সত্যি তাতে ওই তিনটি জিনিস রয়েছে। তখন তিনি সকলকে লক্ষ্য করে বললেন, তোমরা বলতে পারো কি এই চিঠির মধ্যে কি লেখা আছে? কেউ উত্তর দিতে পারল না। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি যদি আদেশ দেন তাহলে আমি বলতে পারবো। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, বলো চিঠির বিষয়বস্তু কি? হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, চিঠির মধ্যে পাঁচটি বিষয় উল্লেখ করা হয়েছে: ঈমান, প্রেম, বুদ্ধি, স্বাধীনতা ও শক্তি। হযরত দাউদ আলাইহিসসালাম তখন জিজ্ঞাসা করলেন, মানুষের শরীরে এই পাঁচটি গুণের অবস্থান স্থলের নাম বলো। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, ঈমান ও প্রেমের অবস্থান হচ্ছে মানুষের অন্তরে, বুদ্ধির অবস্থান হলো মস্তিষ্কে, স্বাধীনতা ও লজ্জাবোধের অবস্থান হলো চোখ মুখে, শক্তির অবস্থান হলো হাঁটুর মাঝে। অতঃপর হযরত দাউদ আলাইহিসসালাম সিন্দুকে রক্ষিত বস্তুসমূহের রহস্য উদ্ঘাটনের জন্য তাকে ধন্যবাদ দিলেন এবং তাকে তার উত্তরাধিকারী বলে ঘোষণা দিলেন এবং সুলাইমান আলাইহিসসালামকে নিজ আসনে বসিয়ে এক বিদায়ী বক্তৃতায় সকলের নিকট থেকে ন্যায় অন্যায় ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিলেন। তারপর তাদেরকে শেষ দায়িত্বের জন্য অবহিত করলেন। সর্বশেষ তিনি সিন্ধুকে রক্ষিত আংটি হযরত সুলাইমান আলাইহিস সালামকে পরিয়ে দিলেন। এটি হলো বেহেশতের আংটি। এটি যার হাতে থাকবে সে যা চায় তা অর্জন করতে পারবে এবং যেই পাথরটি আছে তাতে দৃষ্টি করলে সারা পৃথিবীর যেই স্থানে অবস্থান দেখতে চাইবে তা দেখতে পাবে। এছাড়া আংটির গুণে সারা পৃথিবীর সকল প্রাণী তার অধীনস্থ থাকবে, এমনকি বাতাস আগুন পর্যন্ত তার তাবেদার হবে। কিন্তু যদি কেউ এই আংটি অবৈধভাবে হরণ করে নেয় তবে সেও তার পরিবারবর্গ অপদস্থ হয়ে মৃত্যুবরণ করবে। দ্বিতীয় জিনিসটি হলো চাবুক। এটিকে যে কোনো অন্যায় দমনে প্রেরণ করলে অন্যায়কারী যত শক্তিশালী হোক না কেন চাবুক তাতে ধরাশায়ী করতে বেশি সময় নেবে না। যদি ক্ষুদ্র যুদ্ধক্ষেত্রে প্রেরণ করা হয় তবে চাবুকের বরকতে সেখানে আর সৈন্যের প্রয়োজন হবে না, চাবুকই কাজ করবে। প্রয়োজন বোধে এটি মারাত্মক রূপ ধারণ করবে। ন্যায় বিচারের ক্ষেত্রে চাবুক নিজে কাজ করে যাবে। আরও অনেক গুণ এতে নিহিত আছে যা প্রয়োজনের সময় প্রকাশ পাবে। হযরত দাউদ আলাইহিস সালাম আংটি পরিয়ে দেওয়ার পর চাবুকটিও তার হাতে দিলেন। সবশেষে হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, চিঠির মধ্যে যেই পাঁচটি জিনিসের কথা উল্লেখ করা হয়েছে তাদের উদ্দেশ্য হল আল্লাহ তাআলার খেলাফত ও রাজ্য পরিচালনার ক্ষেত্রে উক্ত পাঁচটি গুণাগুণ দ্বারা বিচার বিবেচনা করে এবং তাদের আশ্রয় নিয়ে সর্বক্ষেত্রে অগ্রসর হতে হবে। এই গুণগুলো ছাড়া প্রকৃতির আশ্রয় নিলে খলিফার পতন ও ধ্বংস অবধারিত। বনী ইসরায়েল ইতিহাসের এমন এক দুষ্ট সম্প্রদায় যারা প্রায় সব ধরনের পাপ ও অপরাধে লিপ্ত হয়েছিল। তাদের মধ্যে 1000 থেকে 1090 জন নবীকে প্রেরণ করা হয়েছিল, কিন্তু তাদের শয়তানি স্বভাবের কারণে বারবার তওবা ইস্তিগফার করার পরেও তারা আল্লাহর নাফরমানি জাতি হিসাবে সাব্যস্ত হয়েছে। নবীগণ এবং আসমানি কিতাবসমূহের অবাধ্য হওয়া থেকে শুরু করে নবী রাসূলগণ এখানকার লোকদের হত্যা করা ছিল তাদের উল্লেখযোগ্য অপরাধ, যা তারা সব যুগেই করে এসেছে এবং সমাজে ফিতনা ফাসাদ ছড়িয়ে মুসা আলাইহিসসালামের শরীয়তকে হাসির পাত্র বানিয়েছে। তাদের অপরাধগুলোর মধ্যে এমন একটি অপরাধ রয়েছে যার দ্বারা বনী ইসরায়েল ইতিহাসকে বিকৃত করে ফেলেছে। আসলে বনী ইসরায়েলের বিচারকগণ এবং আলেম ওলামাগণ তাদের নবীদের উপর বিভিন্ন ধরনের অভিযোগ এবং অপবাদ দিয়েছে। এমনকি তারা তাদের কিতাব সমূহে নবীদের ঘটনাবলীকে নিজের মন মতো উল্টো পাল্টা করে দিয়েছে এবং নবীদেরকে মিথ্যাবাদী, গুনাহগার ও স্বার্থপর প্রমাণিত করার চেষ্টা করেছে।
যা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করতে গিয়ে বলেছেন যে কিছু কিছু আহলে কিতাব ইচ্ছা পূরণ করে তোমাদেরকে বিভ্রান্ত করে ফেলবে, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেদেরকে বিভ্রান্ত করেছে। অনুরূপভাবে আরেক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে আমি তাদের উপর লানত করেছি এবং তাদের অন্তর কঠিন বানিয়ে দিয়েছি। তারা আল্লাহর বাণীগুলোকে তার স্থান থেকে পরিবর্তন করে দেয়। তারা ওই নসিহতের বড় অংশ ভুলে গেছে যা তাদেরকে করা হয়েছিল। এই জন্য বনী ইসরায়েল তাওরাত, জাবুর যা বিদ্যমান ছিল, তাদের নবীদের সম্মান নষ্ট করার জন্য তাদের সম্পর্কে মিথ্যা ঘটনা বানানো শুরু করে এবং তাদের উপর বিভিন্ন ধরনের অপবাদ চাপিয়ে দেয়। সেই মিথ্যা অপবাদগুলোর মধ্য থেকে একটি অপবাদ হযরত দাউদ আলাইহিস সালামের উপর লাগানো হয়েছে। তিনি একজন আল্লাহর নবী এবং বাদশা ছিলেন।